গণতন্ত্রের মানুষ কন্যা দেখেছে তারা আর গণতন্ত্রের মানুষ পুত্র দেখতে চায় না রাষ্ট্রের ঊর্ধ্বে কোন ব্যক্তি নয় রাষ্ট্রের ঊর্ধ্বে কোনো দল নয় এক জুলাই ঘুরে আর এক জুলাই না ঘুরতেই আমরা দেখছি চাঁদাবাজ বললে একটা দলের মন খারাপ হয় আমরা যখন বলি আমরা যখন আগে ভোট চোর বলতাম যখন আগে ভোর বলতাম তখন একটা দল মাইন্ড করত এখন যখন আমরা চাঁদা বলি ট্যান্ডার বাজ বলি একটা দলের গায়ে লাগে আমরা শুনতে পাই অনেকেই বলে থাকতে যদি চাও জিন্দা দিতে হবে চান্দা। প্রিয় বাংলাদেশের বিরোধী রাজনীতিবিদ ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদের প্রত্যেকজনকে আমি আহ্বান জানাবো আপনারা দীর্ঘদিন জনগণ বিবর্জিত ছিলেন আপনারা জনগণকে চিনেন না এখনো দশকে জনগণের মনস্তত্ব পরিবর্তন হয়েছে তারা আর কোন ঘোলামি চায় না তারা গণতন্ত্রের মানুষ কন্যা দেখেছে আর গণতন্ত্রের মানুষপত্র দেখতে চায় না আমরা দেখলাম জনাব নিজা ফকরুল সাহেব বললেন 25 বছরের ওয়ারেন্টি যুক্ত দীর্ঘস্থায়ী দরজা প্রোটেক্টর আধুনিক ও মজবুত দরজা যদি তারেক জিয়ারকে নিয়ে কোনো কথা বলা হয় যদি বিএনপিকে নিয়ে কোনো কথা বলা হয় এটা নাকি গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ আমরা শ্রদ্ধা এবং সম্মান রেখে বলতে চাই আপনাদের দীর্ঘ দেড় দশকের ফেসিবাদ বিরোধী লড়াইয়ের প্রতি সম্মান রেখে বলতে চাই যখন কোনো ব্যক্তিকে যখনই কোন দলকে প্রশ্নের উর্ধে রাখা হয় সমালোচনার উর্ধে রাখা হয় সে ফেসিবাদ হবে নিশ্চিত নিশ্চিত এবং নিশ্চিত সুতরাং রাষ্ট্রের উর্ধে কোন ব্যক্তি নয় রাষ্ট্রের উর্ধে কোনো দল নয় রাষ্ট্রের মধ্যে প্রতিটি ব্যক্তি মনে রাখতে হবে আপনার কাছে যে রাজনৈতিক দলগুলো আসে তারা আপনার সেবক খাওয়ার জন্য আসে তারা আপনার মালিক হওয়ার জন্য আসে না যারা আপনার সেবা করবে তার জবাবদিহিতা নিশ্চিত করার অধিকার বাংলাদেশের প্রত্যেকটি জনগণের রয়েছে যারা এই জবাব দিয়ে তাকে রুদ্ধ করতে চায় তারা আরেকটি ফেসবাদের দিকে গিয়ে যাচ্ছে